আমাদের ডিপোজে তিন মাস পরে আমার হাজব্যান্ড আবার দ্বিতীয় বিয়ে করে। টাকা পয়সা আমার সব তার অ্যাকাউন্টেই ছিল। আমার আব্বু আম্মু বারবার বলতো, সব টাকা পয়সা তোর হাজব্যান্ডের নামে রাখিস না। আমার আম্মু আব্বুর এই কথাগুলো শুনে আমার মাঝে মাঝে মনে হতো কি যে আমার বাবা মা মনে হয় চায় না আমি সুখে সংসার করি। আর আমার স্বামীকে আমি এতটা বিশ্বাস করি যে তার নামে যদি আমার বাবা মাও কিছু বলতো আমি এটা নিতে পারতাম না, খুব বিরক্ত হতাম। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা, ভালোবাসলেও দুই পরিবার সম্মতি নিয়ে আমরা বিয়ে হয়। আমার হাজব্যান্ডের পৃথিবীতে কেউ নাই, তার বাবা মা অনেক আগেই তাকে রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তার দুইটা বোন আছে, খুব বেশি একটা কথা বলে না সে। এর জন্য আমার হাজব্যান্ডের প্রতি আমার মানে দুর্বলতা আরও বেশি কাজ করতো। আমরা দুইজনে ফ্রিল্যান্সিং করতাম, বলতে পারেন ছোট থেকেই আমার একটু সংসারের প্রতি টানটা বেশি। আমি সংসার নিয়ে এতটা ভাবতাম যে বিয়ের পর, আমার কম বয়স, আমি হচ্ছে সতেরো আঠারো বছর বয়সে বিয়ে হয়েছে, তখন থেকেই মনে হতো কি কীভাবে টাকা আয় করা যাবে, আমার সংসারটা বড় করব, একটু জায়গা জমি কিনবো, আমার বাচ্চা কাচ্চা হলে যেন তাদের কোনো সমস্যা না হয়, মানে এই জিনিসটা কাজ করতো। এজন্য ফ্রিল্যান্সিং করে সংসারে যতটুকু খরচ হয় তার বাকিটাই আমি ব্যাংকে রেখে দিতাম। তো আবার রাখতাম আমার হাজব্যান্ডের নামে অ্যাকাউন্টে। আমার হাজব্যান্ড বারবার বলতো যে তোমার নামে একটা অ্যাকাউন্ট করো, তোমার অ্যাকাউন্টেও কিছু টাকা রাখো, কিন্তু আমি চাইতাম না। আমি জানতাম যে ওর বাবা মা কেউ নাই, তাহলে ওই টাকার ভাগ কী হবে, আমার স্বামী থাকলেই তো আমার। আমি তাকে এতটা বিশ্বাস করতাম যে আমার বাচ্চা হলে আমার বাচ্চা আমি আর সে, তার তো আর আপন কেউ নাই এই পৃথিবীতে। এজন্য তার প্রতি বিশ্বাসটা আমার অগাধ ছিল। তবে আমাদের বিয়ের যখন এক দেড় বছর হয়ে যায়, আমার হাজব্যান্ড মাঝে মাঝে বাহিরে যেত, রাত করে বাহিরে গেলে আর ব্যাক করতো না। একটা সময় দেখতাম ফোনে কথা বলা বাড়িয়ে দিচ্ছে, দেখতাম কি মেয়ে ফ্রেন্ড, ওর অনেক মেয়ে ফ্রেন্ড ছিল। আমি মেয়ে ফ্রেন্ড বিরক্ত হতাম, তবে হচ্ছে বলতো আর এদের সাথে কিছু তেমন একটা হবে না, ও ওদের সাথে টাইম পাস করতো। আমি এটা আস্তে আস্তে বুঝতে পারি। তবে আমি ওকে ছাড়ার কথা কখনোই ভাবতে পারি না। আমার মা বাবা সবসময় বলতেন এই ছেলে পরনারীতে আসক্ত, কিন্তু ওই যে বললাম না, আমার হাজব্যান্ডের কথা কেউ যদি বলতো আমি খুব বিরক্ত হয়ে যেতাম। আমি মনে করেছিলাম যে রাজুই তো আমার দুনিয়া, আমার বাবা মা কেন এটা বলে, আর ওর বাবা মা নাই, আমার বাবা মা আছে, আমার বাবা মা এই জন্য মনে হয় আমাকে খারাপ বুদ্ধি দিচ্ছে। তো এগুলো যখন বলতো তো আমার হাজব্যান্ড ওই যে মেয়েদের প্রতি আকর্ষণটা বেশি বেড়ে যাচ্ছিল। আর আমাদের বাসাটা ছিল আমার আম্মুর পাশের বাসা, মানে ওর এতটা টেনশন হতো না যে আমার দেখাশোনার তো লোক আছে, আমার কিছু হলে তো আমার আব্বু আম্মু আছে। তো এইটা ভাবার জন্য আমার হাজব্যান্ড আরও বেশি মেয়েদের প্রতি মানে আকর্ষণ হতো, গেলে আসতে চাইতো না, এগুলো নিয়ে কথা বললেই ঝগড়াঝাটিও করতো, সে চুপ করে থাকতো, আমি রাগারাগি করতাম। তো একটা সময় ভাবলাম যে এখান থেকে যদি আমি দূরে কোথাও যাই তাহলে হয়তো বা আমাকে নিয়ে টেনশন হবে যে ওই বাসায় একা আছে কি করতেছে, তাহলে আর মেয়েদের কাছে যাবে না।
এজন্য আমি ওখান থেকে বাসাটা চেঞ্জ করে মোটামুটি অনেক দূরে নিয়ে নিই। তারপর যখন আমি দূরে চলে যাই, আমার হাজব্যান্ড আরও মেয়েদের প্রতি আকর্ষণ হয়। এমনও হয়েছে আমি টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে ছাড়িয়ে এনেছি। ওই যে বলে না যে মেয়েদের সঙ্গে ডেটিং করতে গেলে ধরা পড়ে, আমার হাজব্যান্ড এরকম দুই তিনবার করে ধরা পড়েছে। তবুও আমি তাকে ছাড়তে চাইনি। আমার বাবা মা বারবার বলেছে, একটা সময় আমার আব্বু আম্মু আমার সঙ্গে যোগাযোগ করাই কমিয়ে দিত। ওই যে আমার আব্বু আম্মুর কথা শুনতাম না। আর এই দিকে কিন্তু আমি দিন রাত কঠোর পরিশ্রম করতাম। ওও ফ্রিল্যান্সিং করতো, কিন্তু মাঝে মাঝে কমিয়ে দিয়েছিল। কিন্তু আমি প্রচণ্ড টাকা আয় আয় করতাম। কিন্তু আমি একবারও মাথায় আসে নাই যে আমার অ্যাকাউন্টে আমি কেন টাকা রাখতেছি না। ওই যে এত মেয়ে, ওই যে এত নারীর প্রতি ওর কানেকশন, পরকীয়া করতো, তবু ওর প্রতি আমার বিন্দু পরিমাণও ভালোবাসা কমেনি।
তবে
এর ভিতর আমি প্রেগনেন্ট হয়ে যাই, আমার মেয়ে হয়ে যায়। ও এর ভিতর কিছুটা কমিয়ে দিয়েছিল, এতটা যেত না, যেত তবে সপ্তাহে একদিন দুই দিন। একটা সময় ভেবেছি যে ঠিক হয়ে যাবে, তবে আমার মেয়ের যখন এক বছর বয়স, সে আবার বাড়িয়ে দেয়। সে তাদের সঙ্গে বেড শেয়ার করতো, এটা যখন আমি জানতে পারি, রাগ করে আমার বাবার বাড়িতে চলে যাই আমি। যে আমাকে রাগ ভাঙিয়ে আনবে, সেই দিকে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। যেখানে আমার রাগ ভাঙিয়ে আনার কথা, সেখানে সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমার লাখ লাখ টাকা তার নামে আমি অ্যাকাউন্টে রেখেছি, তাকে ভালোবেসে অন্ধের মতো, আর সে আমাকে এটা দিয়েছে। তবু অপেক্ষা করেছি যে মনে হয় আমাকে ব্যাক করে নিয়ে যাবে। তার ছবিগুলো দেখতাম, ফেসবুক ওয়ালে দেখতাম এখানে সেখানে ঘুরতে যাচ্ছে, খুব রোমান্টিক ভিডিও। তিন মাস পর সে বিয়ে করে ফেলেছে, নতুন বউকে নিয়ে ছবি পোস্ট করতেছে, অনুষ্ঠান করে বিয়ে করেছে। বলতে পারেন আমি সত্যি তাকে ভালোবেসে আমার পরিবারের বিরুদ্ধে যে কি পেয়েছি। আমার টাকা পয়সা সব তো হারিয়েছি, সর্বোচ্চ আমি হারিয়েছি আমার সংসারটা, যেটা আমার জীবন দিয়ে আমি রাখতে চেয়েছিলাম। নারীরা যদি কাউকে বেশি ভালোবাসে তার কাছে ঠকে যায়। আমার ছোট্ট মেয়েটা জানেও না যে ওর বাবা ওর কাছ থেকে কতটা দূরে চলে গিয়েছে। তবে আমি এটা মনে করি আমি যদি বেঁচে থাকি ইনকাম করতে পারবো, কিন্তু এত কষ্ট করেও, এত স্যাক্রিফাইস করেও আমি সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। তবে আমি এটা পরিশেষে বুঝেছি যে তবে আমি এটা পরিশেষে বুঝেছি যে পুরুষ স্ত্রী সন্তান ঘরে রেখে পরনারীতে আসক্ত হয়, তাকে ঘরে ফেরানো খুবই কঠিন, যেখানে আমি হেরে গিয়েছি।
পুরুষ।
আমার ছোট্ট বাচ্চাটা জানেও না ওর বাবা কত দূরে। তবে আমার মেয়েকে নিয়ে আমি বাকিটা জীবন কাটাতে চাই। পুরুষকে আমি ঘৃণা করি। বেঁচে থাকলে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো, কিন্তু আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আমার সংসারটা টিকিয়ে রাখতে পারিনি। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।